বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন। ইসলামের মৌলিক খুঁটি, ইসলামের খুঁটি, ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। পাঁচটি খুঁটির উপরে ইসলাম প্রতিষ্ঠিত। ওই পাঁচটি খুঁটির মধ্যে প্রথম খুঁটি হচ্ছে শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমায়ে শাহাদাতের সাক্ষী প্রদান করা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাটি পাঠ করা। দুই নম্বর ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। তিন নম্বর ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা। চার নম্বর ওয়াল হাজ্জি, হজ করা। পাঁচ নম্বর ওয়া সাওমি রমাদান, রমজান মাসের রোজা রাখা। এই পাঁচটি বিষয় হলো, এই পাঁচটি জিনিস হলো ইসলামের মূল খুঁটি, ইসলামের স্তম্ভ। যে ব্যক্তি এই পাঁচটি জিনিসের মধ্য থেকে একটি জিনিসকে অস্বীকার করবে, একটি জিনিসকে মানতে চাইবে না, একটা খুঁটিকে অস্বীকার করতে চাইবে, সাথে সাথে তার ঈমান চলে যাবে। ঈমান পরিপূর্ণ থাকতে হলে এই পাঁচটি খুঁটির উপরে আমাদেরকে ঈমান আনতে হবে, এই পাঁচটি খুঁটি আমাদেরকে স্বীকার করতে হবে।